সন্ধ্যার চায়ের আড্ডা আর Current Affairs এর ডিএনএ টেস্ট করতে আমি প্রীতম তোমাদের প্রিয় Static Gurukul ইউটিউব চ্যানেলে আবার চলে এসেছি Current Affairs এর পাওয়ার প্যাকড নিউজ নিয়ে। তো চলো শুরু করা যাক, সময় নষ্ট নয়, তোমাদের কিন্তু পলক ফেলার সময় দেবো না, ভিডিও ছেড়ে যাওয়া তো পরের প্রশ্ন। প্রথমেই কি বলছে? বলছে International Day to End Impunity of Crimes Against Journalist I D E I কবে পালন করা হয়? সেকেন্ড নভেম্বর, দোসরা নভেম্বর। এটা কিন্তু তারিখ নয়, এটা কিন্তু সাংবাদিকদের জন্য এক বিরাট বড় স্মৃতি, সাংবাদিকদের জন্য রক্ত দিয়ে লেখা এক স্মৃতি। কেন এরকম কথা কেন বলছি? তার কারণ ঠিক এই তারিখেই এই তারিখেই কিন্তু দু হাজার তেরো সালে দুই ফরাসি সাংবাদিককে মালিতে হত্যা করা হয়। আর ঠিক তারপরেই ইউনেস্কো বা জাতিসংঘ তারা কিন্তু এই দিনটাকে এই আইডিইআই বা International Day to End Impunity for Crimes Against Journalist বলে ঘোষণা করে। আর হ্যাঁ, এবারের থিম কি ছিল দু হাজার পঁচিশ সালে? ছিল A I facilitate gender based violence against women journalist. এটা ছিল এবারের থিম। এবারে চলো আমরা দু নম্বর খবরে চলে যাচ্ছি, সময় নেই আমাদের, তাড়াতাড়ি দশটা দশটা খবর জানতে হবে, সময় কম প্রস্তুতি বেশি। তো ইটানগর, ইটানগরে কি হয়েছে? ইটানগর কোথায়? অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী হলো ইটানগর। সেখানে sixty nine national school games দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। আর সেটার উদ্বোধন করলেন কে? উদ্বোধন করলেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। তো এখানে মনে রাখার সব থেকে বড় জিনিস কি? অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর কিন্তু আর রাজধানী শুধু থাকলো না, স্কুল স্পোর্টস এরও রাজধানীতে পরিণত হলো। কেন হলো? দু হাজার পঁচিশ সালের এই sixty nine national school games কিন্তু এবার সেখানেই অনুষ্ঠিত হচ্ছে। আর এই ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে খেলো ইন্ডিয়া ইনডোর স্টেডিয়ামে, যেটা কিন্তু স্কুল গেমস ফেডারেশনের দীর্ঘ ঐতিহ্যে একটা গুরুত্বপূর্ণ আয়োজন হিসেবে চিরকাল মনে রাখা যাবে। চলো চলো যাবো এর পরের একটা ফ্যাক্টস, বিরাট বড় ফ্যাক্টস কি, যে এখানে under seventeen boys and girls boxing game খেলা হচ্ছে, ঠিক আছে। এবারে আসছি আমরা নেক্সট নেক্সট তথ্য কি বলছে, প্রথম রাষ্ট্রপতি, ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি হিসেবে রাফাল জেটে উড়তে চলেছেন আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তো তিনি এই সর্টিতে অংশগ্রহণ করছেন। এটা কিন্তু ভারতের আকাশ ক্ষমতার এক বিরাট বড় দিক। এই রাফাল জেট কিন্তু কেনা হয়েছিল ফ্রান্সের থেকে, ফ্রান্স থেকে এটা আমরা আমাদের দেশে নিয়ে এসেছিলাম। এবারে আসছি কৃষকদের জন্য এক গুরুত্বপূর্ণ খবর।
যুক্তরাজ্যে প্রথমবার জিআই ট্যাগযুক্ত লেবু রপ্তানি করলো ভারত, ইন্ডি লাইম অ্যান্ড পুলিয়ান কিডু লাইম। এটা কি? এটা কাদায়াম বলা হয়, কাদায়াম লাইম নামেও পরিচিত। ভারতের স্থানীয় লেবু এটা, ইন্ডি লাইম অ্যান্ড পুলিয়ান কিডু, পুলিয়ান কুড়ি, পুলিয়ান কুড়ি, পুলিয়ান কুড়ি, যেটাকে আমরা কাদায়াম নামেই বেশি জানি, পুলিয়ান কুড়ি। তো এই যে লেবুটা, এটাকে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনের স্বীকৃতি দেওয়া হয়েছে, জিআই ট্যাগ দেওয়া হয়েছে। সো এই প্রথমবার এই জিআই ট্যাগ যুক্ত কনসাইনমেন্ট কিন্তু আমরা যুক্তরাজ্যে রপ্তানি করলাম। এটা চাষিদের জন্য অত্যন্ত আনন্দের খবর, তাতে এদের কিন্তু যে আর্থিক উন্নতি সেটা কিন্তু এগিয়ে যাবে। তার মানে আমরা বলতেই পারি আওয়ার সয়েল our future. এবারে আমরা চলে আসবো লাহোরকে নিয়ে একটা তথ্যে। ঠিক তাই, ভালো খবর কিছু নেই, খারাপ খবরই নিয়ে আসছি। সেটা হচ্ছে পাকিস্তানের একটা শহর লাহোর, সেটা বিশ্বের সব থেকে দূষিত শহরের তকমা পেয়েছে। গতবারের তালিকাতেও এরাই ছিল শীর্ষস্থানে, এবারও তাই আছে, মোস্ট পলিউটেড সিটি। লাহোরে বায়ুর গুণমান অত্যন্ত খারাপ, পিএম কত? Two point five. Air quality ranking, এই র্যাঙ্কিং এ কিন্তু সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকাতে সবার ওপরে রয়েছে এরা। সো এখানে কিন্তু খুব গুরুতর রকমের স্মগ দেখা যায়, বা একিউআই এর যে রিপোর্ট সেটাও অত্যন্ত খারাপ। বেশ, আমরা এবার খারাপ খবর ছেড়ে সামনের দিকের খবরে এগিয়ে যাব। সেখানে কিন্তু যুব কুস্তির জগৎ নিয়ে চলে আসব। সেখানে কি হয়েছে? Under twenty three world wrestling championship two thousand twenty ফাইভে ভারত মোট নখানা পদক পেয়েছে, ন নটা পদক পেয়েছে, একটা সোনা, দুটো রূপো আর ছখানা ব্রোঞ্জ। সুজিত কলকল একমাত্র স্বর্ণপদক বিজেতা, সুজিত কলকল। আর ভারতীয় নারী দলে মোট সাতটা মেডেল কিন্তু এসছে এবার। তো এটা কিন্তু একটা দারুণ ইন্টারেস্টিং খবর, খুব ভালো খবর। এবার চলে যাই একটু দক্ষিণ কোরিয়াতে। দক্ষিণ কোরিয়াতে কি হয়েছে দেখবো। দক্ষিণ কোরিয়ার সর্বোচ্চ সম্মাননা এবং সোনার মুকুট পেলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া হলো কি? গ্র্যান্ড অর্ডার অফ মুগুনঘোয়া, এটা তাকে প্রদান করা হয়েছে। আর ঐতিহাসিক সিল্লা এরা সোনার ক্রাউনের প্রতিলিপি তাকে উপহার হিসেবে দেওয়া হয়েছে। এটা কিন্তু দক্ষিণ কোরিয়ার সর্বোচ্চ সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান। এবারে আমরা চলে যাব কার কাছে? যাব নিজের দেশের কাছে। সেখানে কি হয়েছে? নব্বইতম গ্র্যান্ড মাস্টার পেয়েছি আমরা। সে কে? চেন্নাইয়ের ষোলো বছর বয়সী ইলামপাত্রী পার্থি, ইলামপার্থি এ আর।
তার বয়স মাত্র ষোলো, তিনি ভারতের নব্বইতম গ্র্যান্ড মাস্টার হিসেবে স্বীকৃত হয়েছেন। বিভিন্ন টুর্নামেন্টে জিএম নর্মস আর রেটিং অর্জন করেই কিন্তু তিনি এই খেতাব পেয়েছেন। চলো এরপরে একটু ডিকশনারি ডট কম এর কাছে যাই, সেখানে কি বলছে দেখবো। ডিকশনারি ডট কম কি করেছে? ডিকশনারি ডট কম দু হাজার পঁচিশ সালের ওয়ার্ড অফ the year হিসেবে নির্বাচন করেছে সিক্স সেভেন এই ধরনের একটি ওয়ার্ডকে। এটা একটা ফ্রেজ হিসেবে ইউজ হচ্ছে, যেটা কিন্তু তরুণদের মধ্যে মানে ইয়ং জেনারেশনের মধ্যে অত্যন্ত প্রতিক্রিয়াশীল হিসেবে ইউজ হচ্ছে। এটা কি একটা অনির্দিষ্টতা বা মিশ্র প্রতিক্রিয়া বোঝাতে কিন্তু ব্যবহার হচ্ছে। তবে এর যে অ্যাকচুয়াল ডেফিনেশন এটা কিন্তু অনিশ্চয়তাকেই বোঝায়। নর্মালি এটা ইয়ং জেনারেশনের ইনোভেশনস। এবারে আমরা চলে আসছি সোজা ওয়ার্ল্ড ফুড প্রাইজ ফাউন্ডেশনে। ওয়ার্ল্ড ফুড প্রাইজ ফাউন্ডেশনে আমাদের সঞ্জীব কাপুর, ভারতীয় শেফ সঞ্জীব কাপুর কিন্তু বিরাট বড় রেকর্ড করে ফেলেছেন। তিনি টপ এগ্রি ফুড পায়োনিয়ার হিসেবে সম্মানিত হলেন, আর তিনি কিন্তু অলরেডি ভারতবর্ষে পদ্মশ্রী পুরস্কারও পেয়ে গেছেন। তো সঞ্জীব কাপুর আমাদের দেশের নাম অত্যন্ত বাড়িয়ে তুলেছেন। আর পুষ্টি সচেতনতা তথা নিউট্রি পাঠশালা, এই যে কার্যকর উদ্যোগ, সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেছেন। তোমাদের যেতে যেতে কতগুলো তথ্য দিয়ে যেতে চাই যে আমাদের চ্যানেলে প্রত্যেকদিন সকালে গুড মর্নিং বলতে সুদীপ তোমাদের জন্য নিয়ে আসে চায়ের কাপে জিকে। মিস করো না, জিকের ভান্ডারা আছে ওখানে, আমার প্লে ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, আই বাটনে প্লেলিস্ট দেওয়া আছে, তাই একেবারেই মিস করো না। আর হ্যাঁ, আমরা কিন্তু তোমাদের জন্য স্টাডি ম্যাটেরিয়ালস নিয়ে এসেছি। স্টাডি ম্যাটেরিয়াল কি করে পাবে, কিভাবে কি হবে, তার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সোজাসুজি হোয়াটসঅ্যাপের মেসেজ দাও, আর আমি তোমাদের বলে দেবো কি করে কি পাবে। তো আজকের ক্লাস এই অবধি, আর বলে দিলাম গুড নাইট, কাল আবার দেখা হবে।